আজকে তোমাদের শর্টকাটে একেবারে ঘরোয়া মশলায় চুংপুং স্টাইলের একেবারে পেশয়ারি বিফ তৈরি করে দেখাবো। এটা খেতেও যেমন অসাধারণ স্বাদ, এটা দেখতেও কিন্তু খুবই লোভনীয়। এটা বানাতে কিন্তু তেমন একটা বেশি মশলা লাগে না, তোমরা চাইলে একেবারে কম মশলায় একেবারে শুধু ঘরোয়া উপকরণে বানিয়ে নিতে পারো। এই বিফটা কিন্তু অনেক ভাইরাল একটা বিফ, এটা সবাই কিন্তু প্রশংসা করেছে। চলো চলে যাবো মূল রেসিপিতে। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাতে একদমই ভুলবা না। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো এটাও কমেন্ট করে জানাইতে ভুলবা না। চলো চলে যাই। প্রথমেই আমার মেশিনখানা বার করে নিয়েছি, পাটাপুতোই হলো আমার মেশিন। আমার মেশিনখানা বার করে নিয়েছি। প্রথমে আমি এখানে পুরো কিন্তু শুকনা মরিচ দিব না, একটু যেহেতু কাঁচামরিচ দিয়ে ব্যবহার করবো সেই জন্য কাঁচামরিচটাই আমি বেটে নিচ্ছি। দেখতেছো আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলোকে একটু থেতো করে নিচ্ছি। এটাকে কিন্তু একবারেই মিহি করে নিলাম না, একটু থেতো করে নিলাম। সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন। একেবারেই কম নিয়েছি, এক গরুর মাংসে কিন্তু এত কম মশলা কখনোই ব্যবহার করা হয় না, তারপরেও এটার জন্য কিন্তু কম মশলাই নিতে হবে। যেহেতু এটা কম মশলায় বেশ পেশয়ারি বিফ বলে, এই জন্য এটাকে কম মশলায় একেবারে থেতো করে একেবারে মিহি করে নিয়ে দেখতেই পাচ্ছ থেতো থেতো করে নিয়েছি। সব কিছুই সুন্দর করে থেতো করে নেওয়া হয়ে গেলে এখানে একটু সাইড করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশি মশলা নেইনি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো। এবার আমি নিয়ে নিলাম সেই মাংসগুলো। মাংসগুলো নেওয়ার পরে এখানে আমি প্রথমেই মাংসগুলোকে সেই যে বেটে রাখলাম সেগুলো দিয়ে দিব, সাথে লবণও দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য একটুখানি, না দিলেই নয় যেটুকু, না দিলেই নয় সেটুকু আর কি, দিয়ে খুব ভালো করে এটাকে আমি এই যে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এটাকে চুংপুং স্টাইলে সাইডে রেখে দিলাম। চুংপুংভাবেই মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, সাদা তেল, অনেকখানি সাদা তেল দিয়ে গরম মশলা, তেজপাতা, এলাচের ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে চুংপুং স্টাইলে এখানে একটু দিয়ে দিব আদা বাটা, একটু রসুন বাটা, একটু দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ একটু জিরা বাটা, আর এখানে দিয়ে দিলাম একটু মশলা, মাংসের মশলা আর একটু গরম মশলা গুঁড়া, আর সামান্য একটু দিয়ে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ মাংসের মশলা, বেশি খানিক দেই নেই। আর যাই হোক এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো, আমি একটু দিলাম যাতে স্বাদটা আরও বেশি ভালো আসে, আর বেশি মশলার ভিতর যেতে গেলাম না, কমিয়ে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম মাখিয়ে রাখা সেই মশলাটা, মাখিয়ে রাখা সেই মাংসটা। মাংসটা কিন্তু আমি 30 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। যাই হোক এবার চুংপুং স্টাইলে নাড়াচাড়া, ঝাঁকানাকা ঝাঁকানাকা নাড়াচাড়া দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি ভাজা ভাজা করে নিলে আমার কাছে কেন জানি না মাংসের মশলা যতটা ভাজা ভাজা হবে টেস্টটাও জানি না ততটাই ভালো হয়। এজন্য আমি চুংপুং স্টাইলে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা দেখেই বুঝতে পারছো কতটা সময় নিয়ে এটাকে আমি ভাজা ভাজা করেছি। তোমরা অনেকটা সময় নিয়ে এটাকে ভাজা ভাজা করার চেষ্টা করবা। ভাজা ভাজা করে নিলে কিন্তু টেস্টটা খেতে অনেকটা বেশি ভালো আসে। যাই হোক ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ আর পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো একেবারে মিডিয়াম হিটে 30 মিনিটের জন্য। আমি এখানে আর কোনো পানি বা দুধ অ্যাডই করবো না, আর এটাকে আমি প্রেশারে দিব না, এটা এমনি চুলায় আস্তে এটা জাল করলে এটার টেস্ট এবং স্বাদ অনেকটা বেশি চলে আসে। যাই হোক, এবার আমি ঢাকনা দিয়ে 30 মিনিট ওয়েট করবো। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট পর আলহামদুলিল্লাহ এটা দেখতে কালারটাও যেমন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আর খেতে টেস্ট এটা আর কি বলবো, এটা টেস্টটা যে অসাধারণ। দুধের জন্য এর এমন একটা দারুণ ফ্লেভার বের হচ্ছিল যেটা খেতে অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে রুটি বা পরোটার সাথে খেতে যে কী স্বাদ, তোমরা না খেলে বুঝতে পারবে না। যাই হোক, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সবার কাছে পৌঁছে দিবা পেশোয়ারি বিফটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, টাটা।